সালসা বিচ বলেন, পেঁচারদ্বীপ বলেন অথবা লাল কাঁকড়া বিচ বলেন, এই বিচটা আসলে খুবই সুন্দর এবং একটা দুই পাশে ঝাউ বাগান দিয়ে প্রথম মেরিন ড্রাইভ রুট থেকে আসলে কাঠের একটা সেতু, তক্তার ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে দুই পাশে ঝাউ বাগানের একটা রাস্তা, সরু রাস্তা, রাস্তা পার হয়ে এই জায়গাটা আসতে হয়। আসলে আপনার কক্সবাজার আপনি অনেক স্পটে যাবেন, আর এই স্পট অন্য অন্য স্পট পয়েন্ট থেকে ভিন্ন। এখানে আসলে আপনি কয়েকটা জিনিস আপনি পাবেন। এক নম্বরে আপনি এখান থেকে সরাসরি কক্সবাজার দেখতে পারবেন। কক্সবাজারের হোটেল মোটেল জোন, বিশেষ করে সুকন, কলাতলি, ডলফিন মোড়ের কিছু হোটেল এখান থেকে দেখা যায় দূর থেকে। এরপর আপনি হিমছড়ি যে হিমছড়ি যে পয়েন্ট আছে সেই হিমছড়িটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এদিকে চাইলে আপনারা বিশেষ করে যে ইনানিতে বিশেষ করে বে ওয়াচ এবং রয়্যাল টিউলিপ সিপাল যে হোটেলটা আছে সেই হোটেলটা আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। তো এই জায়গা আসার পরে আপনার যে দুই পাশে যে দুইটার যে পয়েন্টের যে এরিয়াটা, সেই জিনিসটা আপনি এখানে এসে দেখতে পারবেন। আবার এই জায়গাটা খুবই ন্যাচারাল, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধময় একটা জায়গা। ঝাউ বাগানের পরে মানে মনে হইব যে আপনি একটা দ্বীপে চলে আসছেন। এটা আসলে একটা দ্বীপ, পেঁচার দ্বীপ। একটা কাঠের সেতু পার হয়ে ঝাউ বাগানের সরু রাস্তা দিয়ে বয়ে আপনি এই বিচে আসতে হবে। তো এই বিচটা খুবই সুন্দর এবং এখানে লোকও খুবই কম। এবং এখানে একটা ইভেন এখানে কক্সবাজার যতগুলো প্যারাসেলিং পয়েন্ট আছে তার মধ্যে এটা একটা উল্লেখযোগ্য পয়েন্ট, প্যারাসেলিং পয়েন্ট। এই জায়গাতে প্যারাসেলিং করতে খুবই মজা, খুবই অসাধারণ এবং এখানকার যে ভিউ সেটা অসাধারণ। আপনারা যারা দামি মোবাইল অথবা ভালো ক্যামেরা আছে তারা বুঝবেন এখানে ছবিগুলো কীরকম আসে। আমার আসলে কম দামি মোবাইল থেকে আমি করতেছি, এই কারণে আসলে কম আপনাদেরকে আমি ব্যাকআপ দিতে পারতেছি। তো যারা প্রকৃতি প্রেমী আছেন, বিশেষ করে কক্সবাজার আগত পর্যটক, আপনারা বিশেষ করে হিমছড়ি ইনানির পাশাপাশি এই পয়েন্টটা আপনি একটু ভিজিট করবেন। এটা খুব সুন্দর একটি জায়গা, অসাধারণ।